আবার ভারতকে ফেল বাংলাদেশ। এবার রাইজিং স্টারস এশিয়া কাপের সেমিফাইনালে ভারত এ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এ দল। বাংলাদেশ আগে থেকেই সেমিফাইনালে জায়গা করে নিয়েছিল। আজকে নির্ধারিত হচ্ছিল বাংলাদেশের গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে কে সেমিফাইনালে যাচ্ছে। দিনের প্রথম ম্যাচে আফগানিস্তান হংকংকে হারিয়ে কিছুক্ষণের জন্য সেমিফাইনালে গিয়েছিল, কিন্তু দিনের শেষ ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে ছয় রানে হারার কারণে শেষ পর্যন্ত গ্রুপ এ থেকে বাংলাদেশ আর শ্রীলঙ্কা গেল সেমিফাইনালে। শ্রীলঙ্কার দেওয়া একশো সাত রানের টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশ শুরু করেছিল দুর্দান্ত। তিন ওভারে তুলে ফেলেছিল উনত্রিশ রান। তার মধ্যে হাবিবুর রহমান সোহান একাই করেন চোদ্দ বলে সাতাশ রান। এরপর আর বলার মতো কেউই করতে পারেনি কিছু। জাওয়াদ আবরার এবং আকবর আলী করেন পঁচিশ রান করে, কিন্তু স্ট্রাইক রেট ছিল বাজে। আর ইয়াসির আলী শেষ পর্যন্ত ফ্রিসে থেকে সতেরো বলে বিশ রান করে মাঠ থেকে বিদায় নেয়। ইয়াসির আলী মনে হয় এ দলে খেলারও যোগ্য না। দেখেন শেষ দুই বল, শেষ দুই বলও লাগে সাত রান। প্রথম বল তো দিলেন ডট, দ্বিতীয় বলে সেই টান টান উত্তেজনার মুহূর্তে এক বলে যেখানে সাত রান লাগতেছে সেখানে ইয়াসির আলী খেলতে গেছে সুইচ শট, সেটা তো ব্যাটে লাগেই নি, উল্টো হয়ে গেছেন আউট। শেষ বলে ছক্কা মারলে ম্যাচটা যেত সুপার ওভারে, কিন্তু ইয়াসির আলীর মধ্যে মনে হয় সেই ভাবনা ছিল না। শেষ ওভারে দেখেন এস এম মেহরাব দুই বল খেলে নিয়েছিল নয় রান, আর সিনিয়র ইয়াসির আলী চার বল খেলে নিতে পেরেছে মাত্র দুই রান। আমার তো মনে হয় ইয়াসির আলী এ দলে থাকারও যোগ্য না। তা আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাই দেন। আর সেমিফাইনালে ভারতের সাথে বাংলাদেশ কেমন খেলবে সেটাও কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন।